প্রিয় প্রনয়িনী পর্ব সংখ্যা ৩৮, শেষ অংশ। নাসির সাহেব ইশরাতের হাত চেপে ধরলেন নিজের হাতের মুঠোয়। পুরো কনভেনশন হল জুড়ে তখন নিস্তব্ধতা। কনে বিদায় দেওয়ার জন্য সকলেই প্রস্তুত। নাসির সাহেবের পাশে দাঁড়ানো নুসরাত ও নাজমিন বেগম, জাইনের পাশ ঘেঁষে দাঁড়িয়ে হেলাল সাহেব, লিপি বেগম। নাসির সাহেব কথা বলতে গিয়ে চোখ ঝাপটালেন, চশমা ঠেলে নাকের ডগায় তুলে নিলেন আলগোছে। জাইনের হাতের মধ্যে ইশরাতের হাত চেপে ধরে বললেন, আমার মেয়েরা আমার কাছে অনেক মূল্যবান। আমি আমার দুই রত্নের এক রত্ন তোমার হাতে তুলে দিচ্ছি। আমি জানি তুমি তাকে অনেক ভালোবাসবে, হয়তো বা আমার ধারণার থেকেও বেশি। এই জন্যই আমি তোমার কাছে তাকে দিচ্ছি। আমি দেখতে চাই তুমি কতটুকু তার দেখভাল ও খেয়াল রাখো। আমি চাইবো সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তুমি তার গুরুত্ব দিবে। যে কোনো বিপরীত মুহূর্তে সমাজের মানুষ যখন তার বিরুদ্ধে থাকবে, তখন তুমি তার পাশে থাকবে। এটাই আমার চাওয়া তোমার নিকট। যদি কোনোদিন তোমার হৃদয় পরিবর্তন হয়, তুমি যদি তাকে তখন আর ভালো না বাসো, তখন তাকে কষ্ট দিও না। সে হারিয়ে গেলে তাকে খুঁজে বের করো আর তাকে আমার কাছে ফিরিয়ে দিও। যদি কখনো মনে হয় তুমি তার দেখাশোনায় কমতি করছো, তার দায়িত্ব নিতে পারবে না, তোমার হৃদয় অন্য কারোর জন্য কম্পন হচ্ছে, তাহলে তাকে আঘাত দিও না, তাকে দুঃখ দিও না। আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিও দয়া করে। এখন থেকে আমার মূল্যবান মেয়ে তোমার দায়িত্বে, আমি তাকে তোমার হাতে দিয়ে দিলাম। আমার আশাকে তুমি নিরাশায় পরিবর্তন করবে না, এতটুকুই চাওয়া আমার তোমার কাছে। জাইন ইশরাতের হাত নিজের মুষ্টিতে পুরে নিয়ে নাসির সাহেবের উপরে চাপা রাখা হাতে ভরসা দিল। বলে উঠল, আমি কথা দিচ্ছি আপনাকে সৈয়দা ইশরাত নাসির, আমার প্রিয় সহধর্মিণীকে আমি কখনোই কষ্ট স্পর্শ করতে দেব না। যদি কখনো আমার সহধর্মিণীকে দুঃখ, বিষণ্ণতা, কষ্ট স্পর্শ করতে চায়, তাহলে প্রথমে তা আমাকে ভেদ করতে হবে। আর তার সাধ্য নেই যে আমি জাইন হেলালকে ভেদ করে গিয়ে আমার স্ত্রীকে স্পর্শ করবে। আমি এটাও কসম করছি আমার খোদাহর নামে, আমার আগে যদি আমার স্ত্রীর মৃত্যু হয়, আমি জাইন হিলাল কখনো দ্বিতীয় বিবাহ করব না। যেদিন আমি এই কসম ভাঙব, কসম ভাঙার পূর্বে যেন আমার মৃত লাশ খাটিয়ে স্পর্শ করে। আমি আপনার আশা নিরাশায় পরিবর্তন করব না, বিশ্বাস রাখুন আমার উপর। ইশরাতের হাত চেপে ধরে সামনে আগালো জাইন। পেছন থেকে নুসরাত, ইরহাম, আহান অগ্রসর হলো তাদের সাথে। কনভেনশন হলের বাহিরে বের হতেই জাইনের মায়ের বাড়ির একদল লোক ঠাট্টা করে বলে উঠলেন, বউ দেখি কাঁদে না।
নুসরাত তেরসা সুরে কিছু বলতে নেবে, ইশরাত হাসি হাসি মুখে উত্তর দিল, আমি আমার নিজের বাড়িতেই যাচ্ছি, এখানে কাঁদবো কেন, আজব। নুসরাত বলে উঠল, এই ডিজে গান বাজা, ইশরাতের শ্বশুর বাড়ি আজ নেচে কুদে যাব। ইরহাম সুর টেনে টেনে ইশরাতের পেছন থেকে গেয়ে উঠল, বান্নো রে বান্নো মেরে চলে সসুরাল কো, আখিও মে পানি দে গই। গাড়ির সামনে যেতেই ইশরাতের জন্য দরজা খুলে দিল জাইন। ইশরাত ব্যাকসিটে উঠে বসতেই তার লেহেঙ্গা গুছিয়ে ভেতরে ঢুকিয়ে দিল নুসরাত। বলে উঠল, তুই যাওয়ার আগে তোর শ্বশুর বাড়ি ইনশাল্লাহ আমি পৌঁছে যাব, চিল ব্রো। ইশরাত মৃদু হাসতেই নুসরাত দরজা লাগিয়ে দিল। জাইন ড্রাইভিং সিটের দিকে যেতে ইরহাম এসে খুলে দিল দরজা। গম্ভীর মুখে ইরহামের সুশ্রী চেহারা অবলোকন করে জাইন বলল, thanks. Zain driving সিটে বসে গিয়ে দরজা লাগিয়ে দিল। গাড়ি স্টার্ট করে অ্যাক্সেলেটরে চাপ দিতেই গাড়ির গতি বৃদ্ধি পেল আর তা শাঁ শাঁ করে চলে গেল পাশ কাটিয়ে। তারা যেতেই নুসরাত পিছু ফিরল আর তখনই দেখা মিলল নিহাল মির্জার। লোকটা তার পেছনে দাঁড়িয়ে থাকায় আকস্মিক মুখ দেখে ভয়ে লাফ মেরে উঠেছিল প্রায়। গোল গোল চোখে তাকিয়ে সৌজন্যতার খাতিরে হেসে বলল, কোনো প্রয়োজন স্যার? আরে আমি স্যার নই, মৃন্ময়ের বাবা। নুসরাত দুই ভুরুর মধ্যেখানে কিঞ্চিত ভাঁজ ফেলে বলে উঠল, মৃন্ময় কে? তাকে কি আমি চিনি? ভদ্রলোক ভীষণ অবাক হলেন, বললেন, মা আমাকে চিনতে পারছ না? আমি মৃন্ময়ের বাবা। নুসরাত চোখ ঝাপটালো, মনে মনে নিজেকে হাজারটা গালি দিল, কেন যে এই লোকের সাথে খাতির করতে গিয়েছিল, এখন না ওই ঘুষখোরের সাথে বিয়ে দিয়ে দেয় লোক। নুসরাত ঘাড় কাত করে শুধালো, আঙ্কেল আমি আপনাকে কোথাও দেখেছি কখনো? আরে মা, এই আধ ঘন্টা পূর্বেই না তোমার সাথে আমার কথা হলো। নুসরাত মাথা চুলকে পাগলের মতো বলে উঠল, সত্যি? নিহাল মির্জা মেয়েটার অদ্ভুত কাণ্ড দেখলেন, কিছু বলবেন? দেখলেন হাতের মধ্যে হাত ঘষছে। অবাক চোখে তাকাতেই দেখলেন সেখান থেকে একটু একটু রক্ত বের হচ্ছে। তারপরে মেয়েটা ঘষেই যাচ্ছে জায়গাটা। নিহাল মির্জা শোনার মতো করে বিড়বিড় করে আওড়ালো, ডার্ক। নিহাল মির্জা বিস্ময় বিমূর্ত আওয়াজে শুধাল, তুমি ড্রাগ নাও? নুসরাত উপর নিচ মাথা করল, হাতে তখনও সমান তালে ঘষিয়ে চামড়া লাল করে ফেলেছে। মৃদু কণ্ঠে তুতলিয়ে তুতলিয়ে বলে উঠল, ইয়াবা পাউডার, হঠাৎ হঠাৎ নাইট ক্লাবে গিয়ে দুই তিনটা হুইস্কির বোতল শেষ করি। নাইট ক্লাবেও যাও তুমি? নুসরাত মাথা নাড়িয়ে নিজের জীবনে না করা সকল কথাগুলো ফরফরিয়ে বলে চলল, যেন সব সত্য, মিথ্যা বলতে গিয়ে একবারও জিভে বাঁধল না। বলে উঠল, আমি ব্যালি ডান্সার ওখানকার। নিহাল মির্জার এক মুহূর্তে ছেলের সাথে এই মেয়ের বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা ধূলিসাৎ হয়ে গেল। মেয়েটা নাচনেওয়ালি, ছি! আর উনি কিনা তার ভদ্র ছেলের জন্য এই মেয়েকে পছন্দ করেছেন।
মৃন্ময় বাবাকে আবারও ওই মেয়ের সাথে কথা বলতে দেখে দৌড়ে আসলেও থেমে গেল মাঝপথে তাদের বাক্যে। নুসরাতের নিজের উপর নেওয়া মিথ্যা দায়গুলো শুনল চুপচাপ। এই মেয়ে এত মিথ্যা কিভাবে বলে, প্রশ্ন করল নিজেই নিজেকে। নুসরাত আরও কিছু বলবে এর মধ্যে মৃন্ময় এসে তার বাবাকে চেপে ধরল, বলল, এই মেয়ের মাথায় সমস্যা আছে, ছেড়ে দাও ওকে। নুসরাত আর চোখে তাকালো চারিদিকে, না, কেউ নেই এদিকে, সবাই ভেতরে। আত্মীয় যার চলে যাওয়ার চলে গিয়েছে। আকস্মিক মাথা ঘুরিয়ে ইচ্ছে করে পড়ে গেল মাটিতে, বিড়বিড় করল, ড্রাগস পাউডার দিন। নুসরাতকে এমন করে পড়ে যেতে দেখে মৃন্ময় ভাবল সত্যি কিছু হয়েছে। যখন দেখল পিটপিট করে চেয়ে হাসি আটকানোর বৃথা প্রচেষ্টা করছে, তখন দীর্ঘশ্বাস ফেলল। নিজের বাবাকে বকলদাবা করে নিয়ে গাড়িতে বসিয়ে ফিরে আসলো সে। নিষেধাজ্ঞা জারি করল সে ফিরে না আসা পর্যন্ত গাড়ির বাহিরে পদক্ষেপ না বের করতে। মৃন্ময় ফিরে এসে দেখল নুসরাত উঠে বসেছে। হাতের দিকে ইশারা করে বলল, এসব কি? এমন রক্ত বের হচ্ছে কেন আপনার? নুসরাত ভুলে বসল মৃন্ময় তুষার সামনের ব্যক্তি। ইরহাম মনে করে খ্যাক করে বলে উঠল, আরে ভাই। থেমে গেল পর মুহূর্তে। হাঁটু গেড়ে বসা মৃন্ময়ের দিকে তাকিয়ে বলে উঠল, ও সরি, মশায় কামড় দিয়েছিল, চুলকানোর জন্য হাত থেকে রক্ত বের হচ্ছে। মৃন্ময় হাত বাড়িয়ে নুসরাতের বাড়ানো হাত ধরতে নেবে, থেমে গেল। বাড়ানো হাতটা গুটিয়ে নিয়ে পকেটে পুরল। উপহাস করে বলে উঠল, আপনি চাইলে জীবনে খুব ভালো অভিনেত্রী হতে পারেন। এটা আপনার মতো মাথা এন্টিনাহীন লোক ভালোই বলেছে। মনে হচ্ছে আমার দেওয়া নাপা এক্সট্রা খেয়ে এই উন্নতি। মৃন্ময় হু হু করে হেসে উঠল নুসরাতের কথায়। পরপর আবার দাঁতের পাটির আড়ালে হাসি ঢেকে বলে উঠল, আপনি সবসময় এমন হাসি খুশি থাকেন? নুসরাত উপর নিচ মাথা নাড়ল। মৃন্ময় বলে উঠল, আপনার কষ্ট হয় না? নুসরাত বলে উঠল, কষ্ট কেন হবে? কারোর এই জিনিস আছে আপনার তা নেই, তাহলে কষ্ট লাগবে না আপনার? নুসরাত হাত টিস্যু পেপার দিয়ে মুছে নিল। ভুরু নাচিয়ে জিজ্ঞেস করল, আজব, এত ভাব জমাচ্ছেন, বিষয় কি? প্রেমে টেমে পড়েছেন নাকি কোনো রমণীর? মৃন্ময় হাসল ঠোঁটের কোণ বাঁকিয়ে, বলে উঠল, প্রশ্নের উত্তর দেননি আপনি। নুসরাত হেয়ালি করে জানতে চাইল, কি প্রশ্ন ছিল? আপনার কাছে কোনো জিনিস নেই, কিন্তু অন্য কারোর কাছে আছে, তাহলে আপনি কি করবেন? নুসরাত তর্জনী আঙুল থুতনিতে রেখে মেকি ভাবনায় ব্যস্ত হলো। কিছুক্ষণের ভেতর মৃন্ময়ের কানের কাছে ভেসে আসলো বজ্রপাতের মতো নির্ঘোষ আধিপত্য বিস্তার করার নারী কণ্ঠ, আমি আমার পছন্দের জিনিস নিয়ে আপোষ করা ভীষণ অপছন্দ করি। যদি পছন্দ হয় তাহলে মালিক সেটা আমাকে নিজের ইচ্ছায় দিয়ে দেবে, নয়তো আমি ছিনিয়ে আনব। যা আমার তা আমারই, আমি আপোষে নই, ছিনিয়ে আনতে বিশ্বাসী।
মৃন্ময় ভুরু উঁচিয়ে জানতে চাইল, আমি যদি আমার সেই পছন্দের জিনিসটা ছিনিয়ে আনতে চাই? নুসরাতের ঠোঁটের হাসি দীর্ঘ হল। মৃন্ময় শোনার মতো করে বলল, পারবেন না। কেন? অপরপক্ষ আপনার থেকে বেশি জেদি। সে নিজের জিনিসের দিকে কেউ চোখ তুলে তাকিয়েছে তা যদি টের পায় তাহলে চোখ তুলে নেবে। এত বিশ্বাস? উপহাস করছেন? শুধু জিজ্ঞেস করছি। নুসরাতকে তেরা চোখে তাকিয়ে থাকতে দেখে পরপর প্রশ্ন ছুড়ল মৃন্ময় আবার। উত্তর দিলেন না যে? মৃন্ময়ের কথা নুসরাত শব্দ করে হাসল। তার কাছে উত্তর আছে, কিন্তু দিতে ইচ্ছে করছে না। এমন করে ঠেস দিয়ে বসে থাকতে ভালো লাগছে। শেষ রাতের দিকে হওয়া ল্যাম্পপোস্টের নিভু হলদে রশ্মি এসে মেইলি মুখটায় পড়ে অপার্থিব সৌন্দর্য মুড়ে গিয়েছে। মৃন্ময় প্রশ্নাত্মক চোখে তাকিয়ে থাকল নুসরাতের উত্তরের অপেক্ষায়। ওপাশ নীরব থাকলো অনেক সময়, বলে উঠল, আমি মনে করি আপনার তাকে ভুলে যাওয়া উত্তম। এটা আপনি বলছেন? আমিই বলছি। নিজের ব্যক্তিত্বের বাহিরে গিয়ে আপনি অবাঞ্ছনীয় জিনিস পাওয়ার আশা করছেন, যেটা হবে না। মৃন্ময় জানতে চাইল, আশাও ছেড়ে দিতে বলছেন? নুসরাত ফিরে তাকালো মৃন্ময়ের দিকে। চোখের ভাষা একদম সহজ, নেই কোনো জটিলতা সেখানে। সহসা শীতল কণ্ঠে বলে উঠল, মিথ্যে আশা নিয়ে বাসা বাঁধা অপেক্ষা করা মূর্খতা। মৃন্ময় আবারও প্রশ্ন ছুড়ল, তাহলে অপেক্ষা করতেও মানা করছেন? নুসরাত মেকি হাসল, কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে বলে উঠল, অপেক্ষা সুন্দর, ভীষণ সুন্দর মৃন্ময় সাহারিয়া তুষার। উপস, মির্জা, তুষার মির্জা। কিন্তু সেটা তখনই যখন আশা থাকে যে সে ফিরে আসবে। কিন্তু যখন আপনি জানেন সে আর ফিরে আসবে না, তার ফিরে আসার কোনো নিশ্চয়তা নেই, তখন সেই অপেক্ষা আর সুন্দর থাকে না। তখন অপেক্ষা হয়ে যায় নিছকই বোকামি। আর আমি মনে করি এই বোকামি আপনি করবেন না। মৃন্ময় বলে উঠল, আমি আজ খেয়াল করলাম আপনি ভীষণ গুছিয়ে কথা বলেন। আপনাকে যতটা বোকা ভাবা হয় আপনি ততটা না, খুবই চালাক আপনি। নুসরাত নিজের নিষ্প্রাণ দৃষ্টি সামনে স্থির করল। মৃন্ময়কে তার দিকে থেকে চোখ সরাতে না দেখে ইতস্তত করে বলে উঠল, চোখ সরান আমার উপর থেকে, আমি অস্বস্তি বোধ করছি। মৃন্ময় নিজের চোখ সরিয়ে নিল নুসরাতের উপর থেকে, মৃদু সুরে বলল, সরি আপনার অস্বস্তির কারণ হওয়ার জন্য। নুসরাত আড়ষ্ট কণ্ঠে বলে উঠল, আপনার বাবা গাড়িতে অপেক্ষা করছে, যান। মৃন্ময় উঠে দাঁড়ালো, বলল, আজ তাহলে আসি মিসেস আরশ। জি। মৃন্ময় সামনে পা বাড়াতেই নুসরাত ডেকে উঠল, তুষার। মৃন্ময় ঘাড় বাঁকিয়ে পিছু ফিরল এক পল। নুসরাত বলল, বিয়ে অ্যাটেন্ড করার জন্য ধন্যবাদ।
জায়ান গ্রোসারি শপের সামনে গাড়ি থামিয়েছে। অনেকক্ষণ যাবৎ গ্রোসারি শপের ভেতরে সে। কয়েক মিনিট অতিবাহিত হওয়ার পর দেখা গেল হাতে কিছু একটা নিয়ে দ্রুত পায়ে এগিয়ে আসছে এদিকেই। ইশরাত গ্লাসের ভেতর থেকে ঠিক ধারণা করতে পারল না জায়ানের হাতে কি। যখন ভেতরে প্রবেশ করল তখন ছোট পলিথিন ব্যাগ এগিয়ে দিল ইশরাতের দিকে। ইশরাত অবাক কণ্ঠে জিজ্ঞেস করল, এটা কি? জায়ান গাড়ি স্টার্ট করতে করতে বলল, খুলে দেখো। ইশরাত হাত নাড়াতেই হাতে পরা চুড়িগুলো ঝনঝন করে উঠল। জায়ান তার দিকে ঘাড় কাত করে তাকাতেই ইতস্তত কণ্ঠে বলে উঠল, চুড়ির শব্দে আপনার সমস্যা হলে বলুন, আমি খুলে ড্যাশবোর্ডে রেখে দিচ্ছি। জায়ান তিক্ত কণ্ঠে শুধালো, আমি আপনাকে বলেছি খুলে রেখে দিতে? ইশরাত বিরস মুখে তাকালো, বলল, আমি মনে করেছি আপনি বিরক্ত হচ্ছেন। জায়ান চোয়াল শক্ত করে তাকালো, জিজ্ঞেস করলো, আমি বলেছি আমি বিরক্ত হয়েছি? তা বলেননি, আমি ভেবেছি। জায়ান ইশরাতকে কেটে দিয়ে বলে উঠল, এত বেশি ভাবতে হবে না, আপনি একটু কম কম ভাববেন, বুঝেছেন? ইশরাত উপর নিচ মাথা নাড়ল। পলিথিন ব্যাগের ভেতরে হাত ঢোকাতেই বের হয়ে আসলো ফ্রোজেন কিছু জিনিস আর লেইসের প্যাকেট। আঙুলে ফলস নেইলস ব্যবহার করা লেইসের প্যাকেট খুলতে গিয়ে বেগ পোহাতে হলো ইশরাতকে। জায়ান সেটা খেয়াল করে গাড়ি চালানো বন্ধ করল। এক পাশে সাইড করে গাড়ি দাঁড় করালো। ইশরাতের হাত থেকে লেইসের প্যাকেটটা নিতেই সে হকচকিয়ে বলে উঠল, আমি পারবো, আপনি এভাবে সব কাজ করে দিলে হবে আমি কিছু করব না? জায়ান গম্ভীর মুখে ইশরাতকে অবলোকন করে বলল, আপনি শুধু শ্বাস নেওয়ার কাজ করুন, এটাই আমার জন্য অনেক বেশি, বাকিটুকু আমি সামলে নেব।